এই দেহের ভিতরে আরেকটা দেহ আছে, আরেকটা জগৎ আছে। সুবহানাল্লাহ। যেমন আমরা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাই, অসুবিধা হয় নাকি? এই কথাগুলো যদি আমরা না বলি, আপনারা কোথায় পাবেন? এবং এই কথাগুলো যদি দিলের কানে যদি না শুনেন এবং দিলে যদি এগুলো যদি বিরাজ না করান আর বিরাজ না করেন, আল্লাহ তাআলার কাছে কি জবাব দিবেন? এটা আমার উপরে হক। এই 10 মিনিট কথা বলবো, কথাগুলো একটু শোনার চেষ্টা করবেন। আমরা বাহ্যিক দৃষ্টিতে এটা একটা দেহ, এটা কি দেহ? এটার ভিতরে একটা জিনিস বাস করে। সুবহানাল্লাহ বলবেন না? একটা জিনিস কি করে? বসবাস করতেছে। এটা যদি আড়াল হয়ে যায়, এটা যদি আড়াল হয়ে যায়, আপনার থেকে যদি জুদা হয়ে যায়, তাহলে আপনার এটার কোনো দাম নেই। যেটা আড়াল হয়ে যাবে এটাকে বলা হয় রূহ, এটা বলা হয় কলব, এটা বলা হয় লতিফা। আমরা যেটাই বলি, হয় না 6 লতিফা, 10 লতিফা বলি না আমরা জিকিরের মাধ্যমে? এগুলো তত্ত্বের কথা, ওদিকে যাব না, মেইন সেন্টারে চলে আসি। মূল কথা হচ্ছে আমার এই বাম স্তনে দুই আঙ্গুলের নিচে একটা জায়গা আছে, এটাকে বলা হয় কলব। এটাকে বলা হয় কি? কলব। এই কলব হচ্ছে একটা মাংসের টুকরা, গোস্ত। এই গোস্তটা হচ্ছে পুত পবিত্র। যেমন একটা নবজাত সন্তান পৃথিবীতে ভূমিষ্ঠ হয়, একদম পরিষ্কার, একদম পরিষ্কার। তো ওই কলব, ওই গোস্তের টুকরা পরিষ্কার। জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন ওই গোস্তের টুকরার মধ্যে তখন দাগ পড়ে, কখন? যখন বান্দা বলিষ্ঠ হইয়া, বড় হইয়া যখন সে গুনাহ করে, কি করে? হ্যাঁ, জোরে কর। আমরা গুনাহ করি না? আমরা গুনাহ করি না? আমরা সকলে কম বেশি গুনাহগার। এই জন্য এখানে আসছি, আমরা আল্লাহর কাছে তওবা করব, গুনাহ যে করেছি মাফ চাবো। আল্লাহ মাফ করে নেওয়ালা, আল্লাহ মাফ করে নেওয়ালা, আল্লাহ অবশ্যই তার বান্দাকে মাফ করে নেবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তার বান্দাকে আল্লাহ রহমত থেকে দূরে সরায়া দেয় নাই। যেহেতু আল্লাহ বলেছেন, আমি হচ্ছি বান্দাকে মাফ করে নে মালিক, আমি মাফ করনেওয়ালা মালিক। আমার অভ্যাস হচ্ছে আমার বান্দাকে মাফ করে দেওয়া। আর বান্দার কিছু খাসিয়ত আছে, সে কিছু খাসিয়তের কারণে সে পাপ করবে। আর বান্দা যখন পাপ করে, যখন মাপ চাইবে, আমি সাথে সাথে মাফ করে দিই। যেরকম সুবহানাল্লাহ। আর যদি বান্দা যদি মাফ না চায়, পাপ শুধু পাপ, পাপ শুধু পাপ, পাপের পরে পাপ, সে মাপ চাইতে চায় না, এরকম আছে কিনা? আছে না সমাজের মধ্যে? মানে সে পাপ করতে আছে, করতে আছে, আমরা যদি এটা কি তার করো, এটা খাবারের চা না?
হ্যাঁ, আছে।
আপনি তারে কয়ে গেলেন কেন? না, তে হুনই না। আরে রে, এবারও তোরে কইল, এটা করিচ্ছা, এরপরে তুই এটা করস, তুই কি এমন হয়ে গেলি নাকি? তাও সে করে। আছে না এরকম? আরেকজন বলতেছে, রে, তুই কি ডাকাত হয়ে গেছিস নাকি? আরে ডাকাত তো বুঝাইলে বুঝ মানে তুই তো ডাকাত সারা হয়ে গেছিস গা। এমন কয় না মানুষ? এই লোকটা যখন পাপের দিকে যখন লিপ্ত হয়ে যায়, তখন পাপের একটা গুণা, এটার নাম হচ্ছে কালো। পাপের গুনার নাম কি? কালো। কালো একখানা সরিষা দানার মতন, এটা তার কালবের মধ্যে এসা এটা বীজ দেয়। এই গুনাটা তার কালবের মধ্যে এসে কি? আপনি দেখছেন?
না।
আমি দেখছি।
না।
এই গুনাটা যেমন দেখা যায় না, এই গুনাটা যে কলবের মধ্যে যে বীজ, এটাও দেখা যায় না। সওয়াব যেমন দেখা যায় না, সওয়াবের দ্বারা কালবটা পরিষ্কার হয়, এটাও দেখা যায় না। কথা বলেন ঠিক কিনা? এটা নাম হচ্ছে বিশ্বাস। এটার নাম কি? বিশ্বাস। যে মনে করে যে আমি গুনাহ করছি, তওবা করলে আল্লাহ মাফ করে দিবে, যদি তওবা করে সাথে সাথে আল্লাহ তার সাথে সাথে মাফ করে। আর যখন বান্দা যখন তওবা করে না, আল্লাহর কাছে মাথা নত করে না, তখন এই গুনাহটা আস্তে আস্তে বট গাছের এই বিচিটা কত বড় কন তো দেখি?
ছোট।
কয়েক মণ হতো না? কথা বল।
না।
বট গাছের যে বিচিটা, এটা মনে হয় কয়েকটা গ্রাম লই হতো না বিচিটা?
না।
কথা কয় না কেন? এই মেয়ে, জোরে কর। এটা একদম সরিষার চেয়ে ছোট। এটা সরিষার দানার চেয়েও কি ছোট। এ বট গাছের বিচি যেমন এটা বিশাল অঙ্কিত হয়, তদ্রূপ বান্দা যখন গুনাহ করে, এই গুনাহটা তখন তার কালবের মধ্যে যখন বিরাজ করে, শিকড় মেলে বট গাছের মধ্যে আচ্ছন্ন করে, এটা অন্ধকার করে ফেলে। জোরে বলি নাউজুবিল্লাহ। তখন এই বান্দাটা বেশি বেশি পাপ করতে তার মন চায়। আপনি যদি তাকে সৎ পরামর্শ দেন, তোমার বুদ্ধি আমার লাগতো না, আমার কাছে বুদ্ধির কোনো অভাব নাই। জোরে বলেন না, নাউজুবিল্লাহ। কি তোর কাছে এত বুদ্ধি, এরপরে তুই পাপ কর, হ্যাঁ, তুই আবার পাপের কি দেখছ বেটা? এরকম কয় কি কয় না? বট গাছ যেরকম ডাল পালা পাতা লতা দিয়ে সারাটা দুনিয়া লই একটা চক্কর লয়, তখন তার কলবের মধ্যে গুনার চক্কর উঠে দাঁড়ায়। সে একজন তার আপন তার মাকে মারতে সে দ্বিধা করে না, সে তার আপন তার বাবাকে মারতে সে দ্বিধা করে না, তার আপন মায়ের হক সে নষ্ট করতে দ্বিধা করে না, সে তার আপন বোনের হক নষ্ট করতে দ্বিধা করে না। এই সমাজের মানুষের উলঙ্কার বানাইবার জন্য তার এক মুহূর্তের জন্য সে দ্বিধা করে না।
এটা হচ্ছে তার গুনার কারণে। কিসের কারণে? কিসের কারণে? কিসের কারণে? একমাত্র গুনার কারণে। এই গুনাহ থেকে বাঁচার উপায় হচ্ছে একমাত্র আল্লাহ পাকের জিকির, যেটাকে বলা হয় কি? কথা বলো। এটাকে বলা হয় কি? জিকির। জিকিরের দ্বারা এই পাপ মোচন হয়। আর এছাড়া আর কোনো রাস্তা নাই। জোরে বলে, এছাড়া আর কোনো রাস্তা নাই। যখন বান্দা জিকির করে, তখন দুনিয়ার হালত তার থাকে না, তখন আল্লাহর দিকে সে চলে যায়। যেরকম সুবহানাল্লাহ। নামাজও দৌড়াদৌড়ি করে, ঠিক কিনা?
আচ্ছা। 3 নম্বর।
নামাজও কি দৌড়াদৌড়ি করে, রোজাও কি দৌড়াদৌড়ি করে। কারণ রোজার মধ্যে উপাস থাকান লাগে, শরীরটা নিস্তেজ হয়ে যায়, পিপাসিত হয়ে যায়। কয়, এটা কি একদম রাখতে পারতাম না, চারটে চারটে করে নাও। হ্যাঁ, এই চারটে চারটে করে নামাজও গেল বাতাসের ধাক্কা। হুজুরা তো লম্বা কেরাত কইছে। যাক, এই জিনিসগুলি বাবা বুঝার চেষ্টা করেন। দুনিয়াটা হচ্ছে আমাদের জন্য ক্ষণিকের জন্য, অল্প হায়াত, অল্প জিন্দেগি। এই অল্প জিন্দেগির ভিতরে আল্লাহর রেজামন্দি হাসিল করার জন্য তাকওয়া অর্জন করা লাগবে।